হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় ভগবান শ্রীকৃষ্ণ। আমাদের ধর্মগ্রন্থ শ্রী ভাগবত গীতা সবচেয়ে শ্রেষ্ঠ বই, যে বই পড়লে আর কোনো বই পড়ার প্রয়োজন হয় না। মোটিভেশন বলুন, সফল হবার কথা বলুন, আর জীবনকে সম্পূর্ণ করবার জন্যে এই পুস্তক, এই ধর্মগ্রন্থটি প্রত্যেকেরই কিন্তু পাঠ করা আবশ্যক। আজকে আমি এই ভিডিওতে সফল এবং সম্পূর্ণ করার যে মোটিভেশন ভগবান শ্রীকৃষ্ণ তার কটা মূল কথার মধ্যে দিয়ে এই গীতার মধ্যে তার মুখনিসৃত বাণী রয়েছে, সেটাই আমি এই ভিডিওতে তুলে ধরব। নমস্কার, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করছি। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত এই বাণী, যেটি মানুষের জীবনকে কিন্তু সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। সফল এবং সম্পূর্ণ করার মোটিভেশন ভগবান শ্রীকৃষ্ণের বাণী, কয়েকটি মূল কথা তিনি বলেছেন যেগুলো আমাদের জীবনকে খুশি, আনন্দ বা সর্বসুখে ভরিয়ে রাখতে পারে। আমি প্রথমেই বলবো যে গীতা পাঠ করা প্রত্যেকের ক্ষেত্রেই আবশ্যক। যখন তিনি অর্জুনের পক্ষ নিয়ে তাকে সমস্ত উপদেশ দিয়েছিলেন, গীতাতে তা লেখা আছে। তিনি যে শুধু অর্জুনকেই গাইড করেছেন তা নয়, সমগ্র বিশ্বজগতের মানব, গোটা মানব জগৎটাকে গাইড করবার জন্যে তার এই বাণী। প্রথম আমি কয়েকটি তার মূল মন্ত্র, যেটা আমরা জীবনে পালন করলে সেটা আমাদের মোটিভেশনেরও কাজ করবে এবং জীবনে সফল হওয়ারও পথ দেখাবে। এক নম্বর, আপনার পরিণাম কি হবে সেটা আপনার হাতে। সৎ পথে চলুন, অসৎ পথের পরিণাম ধ্বংস হয়। সৎ সৎ মানুষ হওয়ার চেষ্টা করুন। দুই নম্বর, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন রাগ কন্ট্রোল করুন, রাগ ধ্বংসের কারণ, তাকে নিয়ন্ত্রণ করুন। কারণ রাগকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে দেখবেন আপনি সব কিছু আবার ফিরে পাবেন। কারণ রাগ এমনই একটা জিনিস, এমন কিছু ঘটনা ঘটে যেতে পারে যা আপনি রাগ থামার পর বুঝতে পারবেন, হয়তো আপনার সব কিছু তখন শেষ হয়ে যাবে। তাই রাগকে কন্ট্রোল করতে শিখুন। তিন নম্বর, কোনো প্রতিশোধ নেবার মনোভাব কখনোই রাখবেন না। যার যার কর্ম তার তার সেই ফল তাকে ভোগ করতেই হবে। সব কিছু সময়ের হাতে ছেড়ে দিন। আপনাকে কেউ যদি কটূক্তি করে বা আপনার মনে কষ্ট দেয়, আপনি তার প্রতিশোধ নেবার চেষ্টা করবেন না, সে কিন্তু নিজেই তার কর্মের ফল পেয়ে যাবে।
আর পাঁচ নম্বর, জয় পরাজয় ভাবতে গিয়ে নিজের আনন্দকে কখনো নষ্ট করবেন না। কে জিতবে আর কে হারবে, সবাই কিন্তু আমরা একই জায়গায় যাব। সে যে জিতুক বা হারুক, আমাদের জায়গা কিন্তু, পৌঁছানোর জায়গা কিন্তু সবাই একই। ভগবান শ্রীকৃষ্ণ এই মূল সার কথাটি বলে প্রত্যেকের মনে এই ধারণা করার তৈরি করার চেষ্টা করেছেন যে প্রত্যেকটি মানুষ যেন এই মূল মন্ত্রগুলো নিয়ে চলে এবং নিজের জীবনকে সফল এবং ভালো জায়গায় এবং আনন্দ খুশিতে ভরিয়ে রাখতে পারে।